সুপ্রিয় দর্শক, উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন উপহার দিতে। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি নতুন একটি খামারে নতুন একটি প্রতিবেদনে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বেশ বড়সড় একটি মুরগি। এটির ওজন পাঁচ কেজির ঊর্ধ্বে রয়েছে। এগুলো হচ্ছে টাইগার জাতের মুরগি। বিশেষ করে মাংসের জন্য টাইগার মুরগি কিন্তু বেশ লাভজনক। অল্প সময়ের মধ্যে বেশ ভালো ওজনে আসে এই টাইগার জাতের মুরগিগুলো। তো আজকের পর্বে আমরা আপনাদেরকে সাথে নিয়ে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ উপজেলায়। আপনারা যারা টাইগার মুরগি পালন করবেন তাদের জন্য আমাদের আজকের পর্বে টাইগার মুরগি পালন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের পর্বে যে উদ্যোক্তা রয়েছেন তিনি কিভাবে টাইগার মুরগি পালন করছেন, বর্তমান সময়ে ওনার খামারে কি কি জাতের বা কি কি সাইজের বাচ্চা রয়েছে এবং ওনারা কিভাবে সারা দেশে বাচ্চাগুলো ডেলিভারি করে থাকেন, এই সকল বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত সুস্পষ্ট একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমাদের নতুন একটি প্রতিবেদন শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এই ধরনের কৃষি প্রজেক্টে আসলে কার না ভালো থাকার কথা, সবাই কিন্তু ভালো থাকবে। এই সকল কৃষি প্রজেক্টে আসলে মন ভালো হয়ে যায়। তা আজকে আমরা আপনাদের টাইগার মুরগির খামার অবস্থান করছি।
জি,
আচ্ছা, সে সকল বিষয় সম্পর্কে জানবো, আমাদের উদ্যোক্তা ভাই বোনদেরকেও জানাবো। শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন।
তো আমার নাম হচ্ছে মজিবুর রহমান, আমি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা আমার বাড়ি, জাঙ্গালি ইউনিয়ন ফুনসই গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনি যে টাইগার মুরগি পালনটা করতেছেন এটা শুরুটা কিভাবে করেছেন?
তো জি, আমি এটা শুরুটা করছি, আগে আমি বাইরে বিদেশ করছি তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা।
আমি ওইখানে থাকা সত্ত্বে আমি যখন ইউটিউব চালাইতাম বা ফেসবুক চালাইতাম, চালানোর পরে আমি ওই ইউটিউবের মধ্যে আমি এই মুরগির খামার দেখার পরে আমি দেখলাম এত বড় বড় মুরগ আমি কিন্তু কখনো দেখি নাই, সত্যি কথা যেটা।
আচ্ছা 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 আচ্ছা
আমি ওইখানে দেওয়ার পর আমার কাছে খুব ভালো লাগছে।
জি,
তখন আমি ওইখান থেকে চিন্তা ভাবনা করছি, আমি যদি কোনো সময় দেশে যাই লাইন নেওয়া হয় তাহলে আমি দেশে যাই একটা মুরগির খামার করবো ইনশাল্লাহ। আমি কিছুদিন পরে আমি দেশে আসি, আসার পরে আমি ওইখান থেকে আবার ইয়ে জামাতে বাড়িয়ে যাই, এক মাস এ চল্লিশ দিনের লেগে, চল্লিশ দিনের লেগে জামাতে বাড়িয়ে যাই।
চল্লিশ দিনের, হ্যাঁ,
আমি ওই এয়ারপোর্ট থেকে গেছি, আমি চল্লিশ দিনের লেগে জামাতে, আমি বাসায় আসিনি, আমি এয়ারপোর্ট থেকে আমি চল্লিশ দিনের লেগে জামাতে গেছি।
মানে বাসায় আর আসেন নাই? আচ্ছা আচ্ছা,
তো এইখান থেকে আসার পরে আইসা দেখি ছেলে এই ঘরটা করছে। তো করার পরে আমি যোগাযোগ করলাম, পরে বলে হয় বাচ্চা আছে, আপনার অ্যাডভান্স করতে হবে দশ হাজার টাকা, এই সত্তর টাকা পিস জিরো বাচ্চা।
কত পিস বাচ্চা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি দশ হাজার টাকা অ্যাডভান্স করছি, করার পরেও আমরা দুই দুই কিস্তি টাইম দিছে, হ্যাঁ দেওয়ার পরে তিন কিস্তির মাথাতে আমি গিয়ে আনছি। এই সঙ্গে বাচ্চার হ্যাঁ বলে খুব চাহিদা।
এটা কত বছর আগে আনুমানিক?
এটা দুই বছর আগের ঘটনা, আমি যখন অতি ফার্স্টে, আমার তো দুই বছরের বেশি হয়ে যেতেছে আমি মুরগি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, খামার, জি
তখন আমি দশ হাজার টাকা অ্যাডভান্স করছি। করার পরে গিয়ে আমি বাচ্চা ওইখান থেকে আনছি আমি সত্তর টাকা পিস দিয়া।
আচ্ছা আচ্ছা।
তো আনার পরে আমি আইনা আমি এই ঘরটার মাঝে আমি ছয়শো পঞ্চাশটা বাচ্চা যখন উঠাইছি, যখন এরকম বড় হয়েছে আমার এই ঘরে দিয়ে অর্ধেক মুরগ হয়েছে, অর্ধেক মুরগি হয়েছে।
আচ্ছা,
তো ওই মুরগিলা আমি প্রথম বেচছি এক হাজার টাকা পিস, পরে বেচছি এগারোশো টাকা পিস।
কেজি আনুমানিক কতটুকু আসছিল?
একটা মুরগ হেসুমকে এক হাজার টাকা বেচছি, হেসুমকে তিন কেজি সাড়ে তিন কেজি করে বেচছি, হেসুমকে পিস হিসাবে বেচে লাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে বারোশো টাকা করে যখন বেচে, তখন আর আমার মুরগি নাই, পরে আড়াইশো মুরগির মতন আমি বেচছি, দুই আড়াই লাখ টাকার উপরে বেচছি আমি।
মানে আপনার এই খামার শুরু করছেন আড়াই বছর আগে প্রবাস থেকে এসে।
জি, প্রবাস থেকে এসে
আচ্ছা আচ্ছা, শুরু করছিলেন হচ্ছে ছয়শো পঞ্চাশ পিস দিয়ে।
ছয়শো পঞ্চাশ পিস দিয়া।
আচ্ছা, তো এখন আপনার খামারের বয়স আলহামদুলিল্লাহ দুই বছরের উপরে আছে।
জি, দুই বছর দুই বছর উপরে আছে।
আচ্ছা, এখন কতগুলো মুরগি আছে আপনার এখানে?
আমার এখানে মুরগি আছে এখন বর্তমানে চারশো প্লাস সব প্যারেন্টস।
এগুলো কি সব প্যারেন্টস? আচ্ছা আচ্ছা,
এগুলা আমি যে আগে যে মুরগা ছিলাম ওইখান থেকে বাচ্চা বাছাই করে আমি নিজে পরে এই বাচ্চা,
মানে ওই দুই বছর আগে থেকে যে ই ছিল মুরগি ছিল।
হ্যাঁ, সেই সেই মুরগির ডিম থেকে বাচ্চা ফুটে আমি বাছাই করে আমি আবার আমি নিজস্ব ভাবে এটাই করছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার তো সে দুই বছর আগে শুরু করছিলেন ছয়শো পঞ্চাশ দিয়ে, এভাবে হয়তো হয়তো আপনি নিজেই বাচ্চা উৎপাদন শুরু করছিলেন।
ও জি জি,
আচ্ছা, এখন আপনারা প্রতিদিন বা সপ্তাহে কি পরিমাণ বাচ্চা উৎপাদন করেন?
আমার সপ্তাহে না, আমরা মাসে তিনবার আমাদের বাচ্চা নামে, দুইবার তিনবার বাচ্চা নামে। দেখা গেছে আমরা নয়শো এক হাজার বাচ্চা আমাদের নামে দেখা গেছে প্রতি বাইশ দিন পরে পরে। যেমন আমাদের মেশিন আছে দুইটা, আড়াই হাজার ডিমের দুইটা মেশিন, আমার আড়াই হাজার ডিম লয় আর কি, দুইটা মিলে আড়াই হাজার।
আচ্ছা, মানে দুইটা মিলে আড়াই হাজার। জি।
তো আমি বারোশো করে ডিম দিলে দেখা গেছে নয়শো, সাড়ে নয়শো, এক হাজার, আটশো এরকম বাচ্চা নামে আমার প্রতি বেচছে।
আচ্ছা আচ্ছা, এখন এই যে বাচ্চাটা উৎপাদন করেন, আমাদের দেশে তো কেউ বাচ্চার জন্য মানে ডিমের জন্য হচ্ছে টাইগার মুরগি পালন করে, কেউ মাংসের জন্য পালন করে। আপনারা এখানে কিসের জন্য মূলত পালন করেন?
আমার এখানে দোনোটাই আছে আলহামদুলিল্লাহ। আমার কাছে আপনাকে দোয়া হয় আল্লাহর রহমতে আমার দোনোটার চাহিদা আছে, কারণ আমি বাচ্চা যেরকম ডিম এরকম ডিম আমার কাছে, আমি ডিম মানুষকে দিয়ে আসতাম পারি না, কারণ পাইকারি হিসাবে আশি টাকা আলি, এক হাজার ডিমে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি দাম। আচ্ছা
মানে এখন আরো এই যে কয়দিন আগে আমার পঁচিশ টাকা পিস দিয়া মানে ওরা করছে, আমি কইছি আরে আমার জবাবে দিয়ে রাখছি, আমি দিতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে দামে বিক্রি করেন তার চেয়েও বেশি দামে দিতে চাইছিল।
আমার আলহামদুলিল্লাহ চাহিদা আছে। হ্যাঁ, মানুষ চাইতেছে আমি দিতাম, আমি কই আমি যাদের জবাব দিছি আমি এটা ই করতাম না, কারণ এরা আমার অ্যাডভান্স করে রাখছে, আগে নিচ্ছে, এর বাদে আবার অ্যাডভান্স করে থেকে গেছে, আমি এদেরকে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি ওই পাঁচ টাকা বেশি লেগে আমি জবান আর হইব, এটা আমার দ্বারা সম্ভব না।
আমাদের যে নতুন উদ্যোক্তারা রয়েছে তারা তো বিভিন্ন বয়সের বাচ্চা খুঁজে থাকে, আপনাদের এখান থেকে আপনারা কি কি সাইজের বাচ্চা ডেলিভারি দিয়ে দেন?
আমরা এখান থেকে যারা জিরো বাচ্চা নিতে চায় তাদেরকে জিরো বাচ্চা দেয়, যারা এক ভ্যাকসিনের বাচ্চা নিতে চায় তাদেরকে এক ভ্যাকসিনের বাচ্চা দেয়, যারা দুই ভ্যাকসিনের বাচ্চা নিতে চায় দুই ভ্যাকসিনের বাচ্চা দেয়।
আচ্ছা, এখান থেকে বেশ মানে বিভিন্ন সাইজের এবং বয়সের বাচ্চা।
জি, আমরা দুই ভ্যাকসিন পর্যন্ত করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে মুরগিগুলো বর্তমানে প্যারেন্টস যেগুলো রাখছেন, এগুলোকে কি ধরনের খাবার দেন?
Layer layer one,
আচ্ছা, আর জিরো সাইজের বাচ্চা থাকলে
ওইটা আপনার ব্রয়লার খাওয়াইতে হবে।
মানে জিরো সাইজের বাচ্চা। আচ্ছা, আপনার খাবারের তালিকা যদি একটু সংক্ষেপে বলে দিতেন।
যেটা ব্রয়লার, এটা জিরো বাচ্চারে এটারে দুই তিন মাস পর্যন্ত, কারণ কারণ চার মাসের পর হলে পাঁচ মাসে ডিমাই ডিম হওয়ার আগ পর্যন্ত দেখা যাচ্ছে তিন মাস পর্যন্ত আমরা যদি ব্রয়লার খাওয়াই তাহলে মুরগিটা পুরোপুরি পুষ্ট হইব, পুষ্ট হওয়া।
আচ্ছা আচ্ছা
যখন দেখা গেছে ডিম আওয়া শুরু হয়ে যাব তখন থেকে আমরা এই ব্রয়লার খাওয়া বন্ধ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই কারণে বন্ধ করে দেবো, ব্রয়লারে মুরগির চর্বি হয়ে যায়, চর্বি হয়ে যায়।
হ্যাঁ,
কারণ আমরা এই যে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই, এটা হচ্ছে আমরা নিজেরা বানায় খাওয়াই।
আচ্ছা, মানে মিল থেকে বানায় নিয়ে আসেন।
হ্যাঁ, মিল থেকে বানায় নিয়ে আসি, কারণ এটার মাঝে কোনো এই নাই গা, চর্বি হতো না।
আচ্ছা
কারণ চর্বি হয়ে গেলে মুরগি ডিম পারতো না, কারণ চর্বি হয়ে গেলে অনেক সময় বড় বড় মুরগি এগুলা স্টক করবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি।
এই কারণে আমরা এই যখন চার মাসের পর তো আমরা বানাইল খাদ্যটাই খাওয়াই।
আচ্ছা, এই নিয়ম অনুযায়ী আপনারা খাবারটা দিয়ে থাকেন।
হ্যাঁ,
টাইগার মুরগি পালনের ক্ষেত্রে জিরো থেকে শুরু করে বাচ্চারা কতদিন বয়স হলে মুরগির বয়স এটা ডিম পাড়া শুরু করে?
পাঁচ মাস থেকে
পাঁচ মাস থেকে ডিম দেয় আর কি।
হ্যাঁ শুরু করে।
আচ্ছা, গড়ে একশো মুরগি থাকলে কেমন ডিম আসে প্রতিদিন?
অনেকে বলে পঁচানব্বই নব্বই, তো আমি বলবো যদি পঁচাত্তর তো আশি পার্সেন্ট ডিম আসে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, অন্যান্য খামারের কথা থাকবেন।
আমি ওই ব্যাপারে জানি না, আমি যেটা সত্য কথা, আমার কাছে কেউ বাচ্চা নেক না নেক এটা হয়েছে, আমি মিথ্যা কথা কই আমি বাচ্চা বেচতে রাজি না।
আচ্ছা আচ্ছা
আশি পার্সেন্ট যদি পঁচাশি পার্সেন্ট যদি ডিম হয় তাহলে আমি মনে করি আমার লাকি, কারণ সবচেয়ে আমি লাকি।
আচ্ছা, জি। এই টাইগার মুরগি পালন বা আমাদের বাংলাদেশে অনেকগুলো মুরগি কিন্তু পালন করা হয় বাণিজ্যিক উদ্দেশ্যে। বাণিজ্যিক উদ্দেশ্যে টাইগার মুরগি পালনটা কতটুকু লাভজনক বলে মনে করেন?
লাভজনক আমি মানুষ এটা বলতাম না, আমি আলহামদুলিল্লাহ মোটামুটি লাভবান আছি। তবে আমারটা আমি বলবো না, কারণ তিন কথা
বলতে হয় না।
বলতে হয় না ওইটার ভিতরে এইটা। তবে এইটা সত্য, আমি আমার এই ফার্ম দিয়ে আমি লাভবান আছি।
প্রবাসের চেয়ে এখানে কেমন আয় পাচ্ছেন?
না, প্রবাসের চেয়ে আমি আমার পুত বউ মাইয়া ফ্যামিলি নিয়ে আমি এটাতে মোটামুটি লাভবান আছি, ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে নিজের টাকা আরেকজনের দিয়ে গিয়ে ওখানে জানে খাইটা টাকা কামাই করে আনে, এটার কোনো গ্যারান্টি নাই। গ্যাস আছে ছয় মাস পরে হয়তো পাঠায় দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনার এটা যদি আপনি এখানে দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা ইনভেস্ট করেন, এটা আপনার ফ্যামিলিগত ব্যাপারে আপনি আপনি না থাকলেও আপনার ওয়াইফ এটার মধ্যে একটু শ্রম দিতে পারবো, আপনার ছেলে দিতে পারবো, আপনার ভাইয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই গা।
জি
কারণ এটা লাভজনক, লাভ আছে, এটার মধ্যে শ্রম দিতে পারলে আলহামদুলিল্লাহ আছে। আর যারা বিশেষ করে মহিলা উদ্যোগ যারা আছে তাদেরকে বলবো, তারা ঘরে বসে না থাকে এরকম ছোটখাটো কইরো করলে যে ওই যে কইছে খালি একজনের আশায় বৈশা না থাকে, হেরো যে টুকটাক কিছু করলে এটাতে মোটামুটি হেরো প্রফিট আসছে।
জি। আচ্ছা, সর্বশেষ আমাদের যে নতুন উদ্যোক্তারা রয়েছেন তাদের জন্য কোনো পরামর্শ আপনার আছে কিনা এই টাইগার মুরগি পালন বিষয়ে?
হুম, অবশ্যই আছে। নতুন যারা আছে তারা হয়তো আসবে, না আসলে কেমনে তারা এইটা দেখা, কারণ একদিন আমরা থাকতাম না। আজকে যারা আসবে নতুন করে তারা এটা সামনে আগায় নিয়ে যেতে হবে।
জি।
কারণ একটা এই টাইগার মুরগির আগে কিন্তু কোনো নাম দাম ছিল না বাংলাদেশে, অনেক কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক জায়গায় হয়ে গেছে।
হ্যাঁ।
কারণ আমার মতন একজন ক্ষুদ্র ব্যবসায়ী এটা কভার করা সম্ভব না।
জি।
আমার কথা হচ্ছে আমার মতন আরো দিছে দশ জন, পঞ্চাশ জন, একশো জন হইলেও বাংলাদেশের এটা চাহিদা মিটা হারতাত না।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে যুব সমাজ যারা আছে, আমার এই যে যারা নতুন জেনারেশন যারা আছে, তারা খালি চাকরির দিকে দৌড় না পাইরা এইটা চিন্তা করতে হবে আমি একটা করব, আমি করার পরে আমার এন দুই চারজন যে কর্মস্থান করা যায়, তারা যে আমার চাকরি করে খাইতে পারে, এই চিন্তা ভাবনা নিয়ে এদিকে আগাইতে হবে।
তৈরি করা যায়। জি। তো কাকা আপনাকে অনেক ধন্যবাদ, আপনারা আসলে ব্যস্ততম সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য আপনি সময় দিয়েছেন। তো আপনারা যারা টাইগার মুরগি পালন সম্পর্কে আরো যদি কোনো প্রশ্ন থেকে থাকে, ভিডিওর স্ক্রিনে ওনাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা বাচ্চা যদি সংগ্রহ করতে চান ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, সারা দেশে ওনারা ডেলিভারি দিয়ে থাকেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।